হ্যালো বন্ধু, আপনারা কেমন আছেন? আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, বর্ষার দিনের খাবার। এই এই যে ভাপা, এটা হলো ইলিশ ভাপা। আর একদম সহজ, খুব সহজ পদ্ধতিতে। আর এছাড়া বাঙালি ভাতে মাছে বাঙালি, তাই মাছ হলে আর কিছু লাগে না। আর মাছের যদি এই ইলিশ ভাপা হয় তাহলে তো আর কথাই বলতে হবে না। আর তার কাছে গরম ভাতে গরম গরম এ সার্ভ করে খেলে দারুণ লাগে, খুব অসাধারণ। আপনারা করে খাবেন বন্ধুরা, দেখবেন আপনি অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। বিভিন্নভাবে করা যায়, আমি একবার এক একটা দেখিয়েছি, এটাও দেখাচ্ছি, যে যেমন করে করে খাবেন সেভাবেই ভালো লাগবে। আমাদের কাছেও এটাই খুব প্রিয়, আমাদের বাড়ির পরিবারের সবাই এটা খুব ভালোবাসে, তাই আপনাদের সামনেও তাই নিয়ে আসলাম। আপনারা ওইভাবে করে দেখবেন। আবার এই ভাতে দিচ্ছি, আবার গরম জলেও দেওয়া যায়, তাহলেও হয়, কিন্তু এর আলাদা স্বাদ। এর স্বাদ ওই গরম জলে দিলে তার সাথে সাথে তুলনা হবে না। এ খেয়ে বুঝবেন। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ, আর বেল আইকনটা টিপে শেয়ার করে দেবেন। তাহলে আপনাদের সেই শেয়ারের অপেক্ষা আমি রইলাম। ভালো থাকবেন।